এই ভিডিওতে থাকবে বাগবাজার গৌড়ী মঠে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী কবে অনুষ্ঠিত হতে চলেছে, কি কি অনুষ্ঠান রয়েছে, কবে মহাপ্রসাদ পাওয়া যাবে, শোভাযাত্রা কবে থেকে হবে, গৌড়ীয় মঠ কখন খোলা থাকে, টিকিট মূল্য কত, নানান তথ্য থাকবে। তাহলে শুরু করা যাক। আজকে আমরা চলে এসেছি উত্তর কলকাতার বাগবাজারের শ্রী গৌড়ীয় মঠে। প্রতি বছরের মতো এবছরও পালিত হচ্ছে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব। এই গৌড়ীয় মঠটি বাগবাজার গিরিশ মঞ্চের পাশেই অবস্থিত। এছাড়াও এখানে আসতে হলে সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হলো বাগবাজার রেলওয়ে স্টেশন। সেখান থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে এখানে সহজেই চলে আসা যায়। জন্মাষ্টমী উপলক্ষে শ্রী গৌড়ীয় মঠটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে। কলকাতার বিভিন্ন জায়গায় জন্মাষ্টমী নন্দোৎসব পালন হয়ে থাকে। এর মধ্যে শ্রী গৌড়ীয় মঠ বাগবাজার অন্যতম। শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসবে বহু ভক্তের সমাগম ঘটে এই গৌড়ীয় মঠ বাগবাজারে। পঁচিশ থেকে সাতাশে আগস্ট পর্যন্ত শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব পালন হবে এখানে। নানান অনুষ্ঠান কার্যের মধ্যে এই জন্মাষ্টমী মহোৎসব সম্পন্ন হবে। নিত্যলীলা প্রবিষ্ট ও বিষ্ণুপাদ পরমহংস একশো আট শ্রী শ্রী মদ্ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কর্তৃক শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা প্রচারার্থে উনিশশো আঠারো সালে এক নম্বর উল্টোডিঙি জংশন রোডস্থিত ভাড়া বাড়িতে শ্রী গৌড়ীয় মঠ প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিরিশ সালে উক্ত মঠ শ্রী জগবন্ধু দত্ত কর্তৃক দানপ্রাপ্ত কারুকার্য খচিত বাগবাজারে বর্তমান এই মন্দিরে স্থানান্তরিত হয়। শ্রীল প্রভুপাদ এই স্থানটিকে শ্রী চৈতন্য মহাপ্রভুর গঙ্গাতীর অবলম্বনে পুরীধামে যাত্রাকালে তার পাদস্পর্শে পবিত্র স্থানরূপে চিহ্নিত করেন। সাতই জুলাই উনিশশো ছেষট্টি সালে কলকাতা গেজেটে ঘোষণা করা হয় গৌড়ীয় মঠের ভবনটি শিক্ষা প্রচার, চিকিৎসা পরিষেবা ও ধর্মীয় আলোচনা কার্যে ব্যবহৃত হবে। এই মঠস্থিত ভজন কুটিরে শ্রীল প্রভুপাদ উনিশশো ছত্রিশ সালে একত্রিশে ডিসেম্বর নিত্যলীলায় প্রবিষ্ট হন। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন কর্তৃক দু হাজার সাত সালে শ্রী গৌড়ীয় মঠ ঐতিহ্যমণ্ডিত ভবনের মর্যাদা প্রাপ্ত হয়।
উনিশশো তিরিশ সালে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ এই বাগবাজার গৌড়ীয় মঠটি স্থাপন করেন। এই মঠে যে বিগ্রহটি আছে সেটি হল শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ এবং রাধা ঠাকুরানী। এই তিন ঠাকুরের বিগ্রহ একসাথে এখানে দর্শন লাভ হয়। জগতে মূলত রাধাকৃষ্ণকে একসাথে বা কোথাও শ্রীকৃষ্ণ শুধুই একা দেখা যায়, কিন্তু এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন রাধাকৃষ্ণের মিলিত তনু। কৃষ্ণ তিনি রাধা রানী ভাব এবং অঙ্গকান্তি নিয়ে কলিযুগে অবতীর্ণ হয়েছেন। এই গৌড়ীয় মঠের বৈশিষ্ট্য হল শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা এবং আদর্শ নিয়ে এই গৌড়ীয় মঠ, যেখানে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা ও আদর্শকে আচরণের মাধ্যমে প্রচার করা হয়। মন্দির খোলার সময় হচ্ছে ভোর পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত, তারপর বিকেল সাড়ে চারটা থেকে রাত্রি সাড়ে নটা। এখানে ভোগ পাওয়া যায়। ভোগের সময়সূচি হচ্ছে সাড়ে বারোটায় ভোগ দেওয়া হয়, বারোটার সময় আরতির পর এগারোটার সময় কুপন কাটতে হবে ভোগের জন্য, মূল্য আশি টাকা। এখানে মিউজিয়াম রয়েছে। মিউজিয়াম সকাল দশটা থেকে বারোটা অবধি খোলা থাকে এবং বিকেল তিনটে থেকে সাতটা পর্যন্ত। সোমবার মিউজিয়াম পুরোপুরি বন্ধ থাকে। আর মিউজিয়ামের এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। সাথে মুভি ও ফিল্মের ব্যবস্থা আছে, তিরিশ টাকার মাধ্যমে সেটা দেখা যায়, যে কোনো একটি দেখা যেতে পারে।
শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে যে সকল অনুষ্ঠানের কর্মসূচি আছে সেগুলি হল: চব্বিশে আগস্ট শনিবার রয়েছে শ্রী শ্রী গুরু পূজা মহোৎসব। এরপরে ছাব্বিশে আগস্ট সোমবার রয়েছে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী, সাথে নগর সংকীর্তন শোভাযাত্রা সকাল ছটা থেকে শুরু হবে। এরপর সাতাশে আগস্ট মঙ্গলবার রয়েছে শ্রী শ্রী নন্দোৎসব। ওই দিনে মহাপ্রসাদ বিতরণ হবে দুপুর বারোটা থেকে। এরপরে রয়েছে এগারোই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী রাধা অষ্টমী। আর বারো থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত রয়েছে শ্রীমদ্ ভাগবত কথা।
এই মঠের মধ্যে রয়েছে Sankirtan hall, cloak room, shoe stand, reception, ticket counter, book department, museum, Mahaprasad নেবার টিকিট কাউন্টার। এছাড়াও এখানে লাইব্রেরি আছে, ফ্রি অফ কস্টে পড়াশোনা করা যায় এবং গেস্ট হাউসও আছে যেখানে পরিবার নিয়ে এসে থাকা যায়। এই মন্দির প্রাঙ্গণের মধ্যেই একটি তুলসী মঞ্চ রয়েছে। এছাড়া এই বাগবাজার গৌড়ীয় মঠের উদ্যোগেই গৌড়ীয় মঠের প্রাঙ্গণে স্থাপিত হয়েছে বিশ্বের সর্বপ্রথম শ্রী চৈতন্য মহাপ্রভুর মিউজিয়াম। এই মিউজিয়ামে বিভিন্ন লাইট এবং ভিজুয়াল শোয়ের মাধ্যমে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা এবং আদর্শকে সমাজের মধ্যে তুলে ধরা হয়েছে।